আসসালামু আলাইকুম, নিজের সম্পদ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো লাল পতাকা দেখলে অনেকেরই তো মনে মনে চিন্তা হয় যে নিশ্চয়ই কিছু একটা হচ্ছে আর কি। না না ভাই, ওই যে মাজারের সিন্নি পাকানোর জন্য না, এই লাল পতাকা কাটছে গতকালকে আনুষ্ঠানিকভাবে ঈদের পরে দীর্ঘ বিরতির পরে আপনার Kaundia ব্রিজের কাজ শুরু হয়েছিল। তো গতকালকে আগেও আপনাদেরকে এই লাল পতাকা দেখানো হয়েছিল, আপনারা নিশ্চয়ই মনে আছে। তো গতকালকে আবার নতুন করে এখানে লাল পতাকা স্থাপন করে রেখে গেছে। মাত্র 1-1.5 ঘন্টা কাজ করে বিকেলবেলা ঝড়ের আগে আবার এখান থেকে গাড়ি সরাই নিয়ে গেছে। এখন কেন নিয়ে গেছে সঠিক জানা নাই, তবে গতকালকে কাজ করার পরে সবার মনে আশা জাগছিল যে অন্ততপক্ষে ব্রিজের কাজ আর শেষ বন্ধ হবে না। এখন আল্লাহ জানে অজানা কারণ আছে কি না, নাই কুসংস্কারে বিশ্বাস করা মানুষজন হয়তো বিশ্বাস করবে এই নদীতে কোনো এই দৈত্য দানব শুয়ে আছে, সে হয়তো এগুলা ভেজাল করতেছে ইত্যাদি ইত্যাদি আর কি। যাই হোক, গতকালকে বিকালে মিরপুরে ভালো ঝড় এবং বৃষ্টি হয়েছিল, ভালোই আর কি মোটামুটি বলা যায়। তখন এই মেশিন এখান থেকে সরাই নিয়ে গেছে। তার আগে এখানে আপনার ওই যে ব্রিজে যে নতুন ডিজাইন অনুযায়ী যেদিকে আপনার ফাইল করলে সুবিধা হয় এরকম পজিশন বা দিক নির্দেশনামূলক এই লাল পতাকা নিশানা লাগাই রেখে গেছে। তো ইনশাল্লাহ দুই একদিনের মধ্যেই হয়তো কার্যক্রম পুরোদমে শুরু হবে। সবাই দোয়া করবেন। আজকে শুক্রবার, এই শুক্রবারের পবিত্র জুম্মার দিন উসিলায় যদি দোয়া কবুল হয়, আল্লাহ পাকের ইচ্ছায় কাজ চলমান যত থাকে এবং সর্বোপরি ব্রিজের কাজ যেন শেষ হয়ে যায়। তো চলুন আপনাদেরকে কিছু জমি দেখাবো। এই গতকালকে ঠিক এই যে লাল পতাকাটা দেখতে পাচ্ছেন ছোট মাটির দিকে, এইখানেই মেশিনটা সেট আপ করা হয়েছিল। এখন এই অল্প সময়ের কাজ করে এখানে আসলে কি করতে চাইছিলেন এটা আমরা সঠিক বলতে পারতেছি না। আর এই যে দ্বিতীয় পতাকা এবং এই তৃতীয় পতাকা, এইটুকু কাজ করে গতকালকে মেশিন নিয়ে আসলো, কাজ করলো, আবার মেশিন নিয়ে চলে গেল। এ বিষয়টা আসলে কিছুতেই আমরা মেনে নিতে পারতেছি না। যাই হোক, যেহেতু নিয়েই গেছে, আবার হয়তো কাজ শুরু হবে। তো এর মধ্যে আপনাদেরকে কিছু জমি দেখাবো যাদের ব্রিজের কাজ সত্যি সত্যি শুরু হওয়ার আগে আপনার জমি জমা কিনে রাখতে চান বা মোটামুটি দেখে ফাইনাল করে রাখতে চান, তাদের জন্য আজকের এই ভিডিও। চলুন দেখতে থাকি।
এই যে আপনার পজিশন করে গেছে, একেবারে এই লাল নিশান বরাবর আমি দাঁড়িয়ে আছি। এদিক থেকে এই একটা, এই একটা, এই একটা। তো ব্রিজ ইনশাল্লাহ ভালো উঁচু হচ্ছে, পাশাপাশি ভালো চওড়াও হচ্ছে। আপনার ট্রাক লরি সবই যাইতে পারবে ইনশাল্লাহ, আশা করি। এই Kaundia আমূল পরিবর্তন হয়ে যাবে। অন্যদিকে Savar এর এই এলাকাটা, যেটা আপনার একেবারেই মিরপুর বেড়িবাঁধের পাশে, এই এলাকাটা পুরোপুরি আমূল পরিবর্তন হয়ে যাবে। এই যেমন এই দিকটা, এই যে উঁচু গাছপালা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জাতীয় যে বোটানিক্যাল গার্ডেন আছে এই এলাকা, এই যে বিখ্যাত বটতলার এলাকা, ওই পাশে হচ্ছে তামান্না ফ্যামিলি পার্ক। এইদিকে জমা জমা কিনে রাখলে আশা করি ইনশাল্লাহ ভালো হবে আর কি ভবিষ্যতে। তো যারা জমি জমা কিনে রাখতে চান, ডেসক্রিপশন বক্স থেকে আমাদের WhatsApp নাম্বার নিয়ে যোগাযোগ করলে বাকি তথ্য ইনশাল্লাহ আদান প্রদান হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় এই পর্ব শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।